আলিন সাংমা, আলিন সাংমার দোকানে আমরা এখন আছি, খুবই ভালো। ফাইনালি চলে আসলাম শিষ্টুর সেই ভালুকা, সে ভালুকায় আমাদের এক বড় ভাইয়ের দোকানে চলে আসলাম। আপনাদেরকে দেখায় সেই বড় ভাইয়ের দোকানটা। এই যে মেন রাস্তা অবস্থিত, খুবই ভালো একটা রাস্তার পজিটিভ পয়েন্ট। আপনার এই দিকে এলো এই স্কুল আছে, এই স্কুলের মেন রাস্তায় আপনার দোকানটি আপনাদের জন্য শেয়ার করি। এই যে স্কুল, এই যে স্কুলের পাশেই দোকানটি, খুবই সুন্দর। আজকে শুক্রবার, তাই স্কুল বন্ধ। এই যে স্কুল, পাখিরছালা ব্যাপটিস্ট চার্চ মিশন স্কুলের আওলাতলি রোড, সিস্টুর ভালুকা ময়মনসিংহ এই স্কুলে। এই স্কুলের গেটের পাশেই আপনার এই যে এই যে দোকানটি আমাদের সোমা সাংমা, এই যে দোকানটি হোটেল, বিভিন্ন ভ্যারাইটিস আপনার দোকান, ভালো। এই যে দেখায় খুবই সুন্দর। এখানেই আপনার পরোটা, সিঙ্গারা, পুরি সব কিছুই পাওয়া যায়। এই যে এখানে টিভি আছে, স্পেস। এই যে দোকানের মালিক, এই যে আমাদের দোকানের মালিক বৌদি খুবই ব্যস্ত আছেন, খুবই ভালো। একজন ওদিকে এলো অ্যাকাউন্টিং ম্যান মালিক, বড় ভাই। মানে দোকানের পেজটা একটু চাপা হয়ে গেছে, আরো আছে ওখানে, বাড়িয়ে দিলে একবারে নিরিবিলি হয়ে যাবে। এই যে এইদিকে আরো জমি আছে, ওদিকে বাড়িয়ে দিলে নিরিবিলি একটা দোকান পজিশন ভালো হবে। মানে এই যে স্কুলের সাথে আর কি, খুবই ভালো প্লাস পয়েন্ট, খুবই সুন্দর একটা রাস্তার মোড়ে একটা দোকানটি করা হয়েছে। নিরিবিলি স্কুল, এই স্কুলে অনেক ছাত্রছাত্রী পড়াশোনা করে, খুবই ভালো এই মাঠে। সে কারণে এই দোকানেও আপনার অনেক লোকজন খাওয়ার জন্য আসে, খুবই ভালো। মেন রাস্তায় থেকেই এটা স্কুল, খুবই ভালো। এইট ক্লাস পর্যন্ত এখানে ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, খুবই ভালো মেন রাস্তায়। সে আপনার ব্যাপটিস্ট বিবিসি ব্যাপটিস্ট চার্চের স্কুল, এটা খুবই ভালো, ভালুকা সেই শিষ্টুর। তাই আপনাদের জন্য এই যে শেয়ার করলাম, খুবই ভালো নিরিবিলি পাবে। এই যে আমাদের দুষ্ট এ বলছে, দুষ্ট কি অবস্থা তোমার? ভালো বাবু? হ্যাঁ, কি খাইছো সকালে? কি এই যে কপি পাকা পড়েছে, এই যে হয়ে গেছে সুন্দর। এই যে
খালি ঘুরে থিউ কেন?
স্পেশাল স্পেশাল চিংড়ি।
চিংড়ি দিব তোমারে?
খুবই নিরিবিলি মেন রাস্তায় অবস্থিত এই দোকানটি, খুবই ভালো। তাদের জন্য শুভকামনা, খুবই ভালো। মানে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এখানে সকালবেলা পরোটা এবং সিঙ্গারা, সমোসা, বিভিন্ন আইটেম বানানো হয়, পাওয়াও যায় এই দোকানে, খুবই ভালো। এই যে বসার স্পেস খুবই ভালো, খুবই ভালো। একবারে মেন রাস্তায় অবস্থিত। এই যে খুবই ব্যস্ত রাস্তা, এই ব্যস্ত রাস্তার মাঝে দোকানটি খুবই ভালো, প্লাস পয়েন্ট। এটাই মেন রাস্তা, ওখানে সীডষ্টোর মেন রাস্তা। আলিন সাংমা, আলিন সাংমার দোকানে আমরা এখন আছি, খুবই ভালো। তোমার নামে দোকান, বাবা রে, ভাবা যায়। ও যে অ্যাকাউন্টিং, তোমার মা এলো মালিক, তুমি এলে ডিরেক্টর। বাহ, চমৎকার সুন্দর একটা দোকান দিয়েছো, তাই না? <laughs>